ওয়ান Unique B.P Science Academy সকলকে স্বাগত। আজ তোমাদের পার্ট 4 নিয়ে চলে এসেছি অংশীদারি কারবারের। গত ক্লাসগুলোতে তোমাদের কনসেপ্ট বুঝিয়েছিলাম এবং সেখান থেকে কয়েকটা অঙ্ক নিজে থেকে এদিক ওদিক থেকে দিয়ে করিয়েছিলাম। আজ সুবীর দাসের বই থেকে ওই কনসেপ্ট দিয়েই আমরা অংশীদারি কারবারের ম্যাথগুলো করব। তোমাদের এখন থেকে বলে রাখি, যারা এই ম্যাথগুলো করার পরে বাকি সুবীর দাসের বই থেকে ম্যাথগুলো করতে চাও তারা পরপর করে রাখো। কোনো দাগ নম্বর যদি করতে আটকে যায় তাহলে আমাকে বলবে, যেগুলো করিয়ে দেবো সেগুলো বাদে আমাকে বলবে দাগ নম্বর উল্লেখ করে, সেটা আমি পরের ক্লাসে করে দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমরা বলো যে প্রত্যেক অঙ্কগুলো ধরে ধরে করে দিতে, তাও সেটা কিন্তু আমি করিয়ে দেবো। তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করছে, কারণ তোমরা যদি কমেন্ট করে না বলো তাহলে আমি তো বুঝতে পারবো না যে তোমরা কতজন দেখছো বা কতজন এর পরের পার্টগুলো চাইছো বা কতজন সুবীর দাসের বই থেকে বাকি অঙ্কগুলো করে দিলে উপকৃত হবে ভাবছো, তা বুঝতে পারবো না। তাই কমেন্ট করে তোমরা কিন্তু জানিয়ে দিও। যাই হোক, এখন পার্ট 4-এ আমরা সুবীর দাসের ম্যাথামেটিক্স করব। সুবীর দাসের প্রথম অঙ্কটা কি বলেছে যে এ, বি এবং সি 10,000, 20,000 ও 30,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলে তাহলে বছরের শেষে যদি 12,000 টাকা লাভ হয় তাহলে সি এর লাভ্যাংশ কত? বছরের শেষে কথাটা বলা নেই, কিন্তু ধরে নিতে হবে যে বছরের শেষে, ঠিক আছে। আমরা সিম্পল লিখবো 10,000 দাগ দিয়ে 20,000 দাগ দিয়ে 30,000 লিখবো। আগেই বলেছি নিজে পেরে যাওয়ার কথা, তবুও করছি যেহেতু সুবীর দাসের বই থেকে প্রথম থেকে করাচ্ছি তাই করালাম। চারটে শূন্য চারটে শূন্য কেটে দিলে হলো 1:2:2:3। এটাই কি হলো ইনভেস্টমেন্টের রেশিও, এটাই হলো কি প্রফিটের রেশিও, কারণ টাইম একই সবার জন্য। সি এর লাভ্যাংশ চেয়েছে, তাহলে সি এর ভাগহার বের করলাম, 3 বাই যোগ করলে 6 হচ্ছে, ইন্টু 12,000 টাকা ছিল মোট লাভ, 12,000 টাকা দিলাম, 6 দিয়ে ভাগ করলে 2 হলো, 3 2 6, অর্থাৎ 6,000 টাকা হচ্ছে সি এর লাভ্যাংশ। এই পর্যন্ত হচ্ছে এটা উত্তর, খুব সহজে হলো। দেখো 3 নম্বর অঙ্কটি রয়েছে যে এ বি সি তিনজনে মোট 53,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেছে। এবারে বলছে এ বি এর থেকে 5,000 টাকা বেশি, বি সি এর থেকে 6,000 টাকা বেশি বিনিয়োগ করলে ব্যবসাতে 31,800 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? তাহলে কি বলেছে, এ বি এর থেকে 5,000 টাকা বেশি আর বি সি এর থেকে 6,000 টাকা বেশি। তার মানে আমি ধরে নেব যে সি, এই তো আমার তিনজন, এ বি আর সি, সি মনে করি এক্স টাকা বিনিয়োগ করেছে, তাহলে বি কত করেছে? বি কত করেছে? বি করেছে তার থেকে বি সি এর থেকে 6,000 টাকা বেশি, মানে কত? এক্স প্লাস 6,000 টাকা। ওকে, আর সি কত করবে? এ কত করেছে? এ করেছে বি এর থেকে 5,000 টাকা বেশি, তাহলে বি করেছে এক্স প্লাস 6,000, তাহলে এ কত করেছে? এক্স প্লাস 6,000 প্লাস 5,000, মানে এর সাথে সঙ্গে আরো 5,000 টাকা দেবো, মানে এক্স প্লাস 11,000, 5 6 কত হয়? 11,000, তাহলে এক্স প্লাস 11,000। এটা বুঝতে পারলে কেন? দেখো যে বলেছে বি সি এর থেকে 5,000 টাকা বেশি করেছে, তাহলে সি যদি এক্স ধরে নিই তাহলে বি কত হবে? এক্স প্লাস 5,000 টাকা হয়ে গেল। এই দুটো ক্লিয়ার। আবার বলেছে এ বি এর থেকে 6,000 বেশি, তাহলে বি যদি এক্স প্লাস 6 হয়, 6,000 হয়, তাহলে এ কত হবে? এক্স প্লাস 6 তার সঙ্গে প্লাস 5, অর্থাৎ 11,000। এবারে দেখো আমার তো এক্স দিয়ে করলে কাজটা হবে না, তাহলে আমাকে মনে রাখতে হবে যে এই সবগুলোর যোগফল, এই সবগুলোর যোগফল এখানে একটু ঘোরানো আছে, এই সবগুলোর যোগফল কত? 53,000 টাকা হবে। তাহলে সবগুলো যোগফল কত হচ্ছে? X plus x plus x কত হচ্ছে? 3x, আর 6,000 আর 11,000 হলো কত হচ্ছে? 17,000। এটা is equal to 53,000 বলা আছে। কত বলা আছে? 53,000। তাহলে এখান থেকে আমি 3x সমান কি বের করলাম? 53,000 থেকে 17,000 বিয়োগ দেবো, তো হাজারের গল্পটা বাদ দাও, আমার 53 থেকে 17 বাদ দেবো, বাদ দিলে কত হয়? এক ধান নিলে 13 হবে, 13 থেকে 7 বাদ দিলে কত হবে? 6, 4 আছে, 4 থেকে 1 বাদ দিলে কত হবে? 3, 36। তাহলে x is equal to কত হচ্ছে? 36,000 বাই 3 সমান 12,000। তার মানে এখানে দেখে নাও, এটা হবে 12,000, এক্স মানে 12,000 বেরিয়েছে, এটা হবে কত? 12-র সঙ্গে 6,000 যোগ করলে কত হবে? 18,000। এটা কত হবে? 12-র সাথে 11,000 যোগ করলে কত হবে? 3, 23,000, তাই তো? এবারে দেখো এর তিনটে শূন্য কাটো, এর তিনটে শূন্য কেটে দাও, এর তিনটে শূন্য কেটে দাও। এক্স ছিল বলে আমরা কাটাকুটি করতে পারছিলাম না, এক্স এর মানটা এখান থেকে বের করে নিলাম, এখান থেকে এক্স এর মানটা বের করে নিলাম, করে নিয়ে এখানে বসালাম, ঠিক আছে? তো কেটে গেলে কত উত্তর হলো? 23 তো যাবে না, তার 23 is to 18 is to 12 হলো। এবারই বলছে যে কার লাভ্যাংশ চেয়েছে? এর লাভ্যাংশ চেয়েছে, এর লাভ্যাংশ, এর লাভ্যাংশ মানে কি? এর ভাগার কত? 23 বাই সবগুলোর যোগফল, যোগ করলে কত হচ্ছে? 2 8 10, 10 3 13, 13 3 হাতে 1, 2 3 5, 53 হচ্ছে। ওকে, মোট লাভ কত হয়েছে বলেছে যে 31,800, 31,800, একটা শূন্য বেশি লিখে দিলাম, এটা হয়েছে। এবারে দেখো কাটাকুটি করলে কত হবে? 53 দিয়ে এটাকে যদি আমি কাটাকুটি করি তো আমাদের সহজে মাথায় আসছে না। দেখো তিনের নামটা দেখো কত লাস্টে 8 আছে, দেখো তিনে একে 3, 3 দিয়ে 6, 3 3 9, 3 4 12, 3 6 18, তাহলে 6 যাওয়ার চান্স বেশি। দেখো 3 6 18 8, হাতে 1, হ্যাঁ 3 5 15, না 5 6 30, একে 31, মানে 6 যাচ্ছে। ভালো করে আরো বলে দিলাম, দেখো গুলিয়ে যাবে তোমাদের। এখানে 6 বসাই, গুণ করে দেখে নিচ্ছি, 3 6 18 8, হাতে 1, 5 6 30, একে 31, মানে এটাতে কাটলে কত হচ্ছে? 6 হচ্ছে, মানে 600 হচ্ছে। এবারে দেখো 0 0 বসিয়ে দাও, 6 3 6 18 8, হাতে 1, 6 দিয়ে 12, একে 13। এটাই হচ্ছে কি আমাদের এ লভ্যাংশ, মানে এ কত টাকা পাবে। যে কোনো ব্যবসাতে এ বি ও সি এর মূলধনের অনুপাত কত আছে? মূলধন মানে ইনভেস্টমেন্টের অনুপাত হচ্ছে 2:3:5। আর কি রয়েছে? টাইমের অনুপাত, সময়ের অনুপাত কি রয়েছে? সময়ের অনুপাত রয়েছে 4:2:3, 4:2:3। তাহলে প্রফিটের রেশিও কি হবে তোমরা বলে দাও নিজেরা। এটা গুণ করে I into T করে তো প্রফিট হয়, এটা গুণ করে পেয়ে যাবো 4 2 8, 8:3 2 6 : 5 3 15, প্রফিটের রেশিও পেয়ে যাবো। এরপরে দেখো ওখানে একটু কোশ্চেনটা একটু ঘোরানো আছে, অন্যরকম ভাবে আছে। কি রয়েছে যে সি এর লভ্যাংশ এ এর লভ্যাংশ থেকে এত বেশি, তাহলে সি এর লভ্যাংশ আর এ এর লভ্যাংশের পার্থক্যটা বলেছে। তাহলে ভালো করে দেখো, আমি যদি অনুপাত ধ্রুবক এক্স ধরি, এক্স নাও ধরতে পারি, সমস্যা নেই। এই যে ইউনিট, এদের ইউনিটের ডিফারেন্স কত? এদের ইউনিটের ডিফারেন্স কত? 15 মাইনাস 8 মানে কত? 7। তাহলে এই 7 ইউনিট, 7 ইউনিটের জন্য কত ডিফারেন্সের জন্য কত টাকা ডিফারেন্স হয়েছে, কত টাকা ডিফারেন্স হয়েছে? এখানে বলছে 147000, 147000 এই টাকা ডিফারেন্স হয়েছে, ঠিক আছে। তাহলে এক ইউনিটের জন্য কত হয়েছে ভালো করে ইউজ করো, এটা টাইমের ওয়ার্ক যখন করতে হবে তখন এটা কাজে লাগবে, ঠিক আছে। কত হয়েছে? 147000 বাই কত? 7। কাটাকুটি করলে খুব সহজে পড়ে আছে, 7 2 14, 7 1 7, 0 0 0। ওকে, কত হলো?
ওখানে লিখছি, এটা হলো, তাহলে এটা 1 ইউনিটের হলো। আমার চেয়েছে কার লাভ্যাংশ? বি এর লাভ্যাংশ চেয়েছে না, কার লাভ্যাংশ চেয়েছে? বি এর। বি এর ইউনিট কত? 6 ইউনিট। তাহলে 1 ইউনিট যদি এত হয়, 6 ইউনিট কত হবে? 6 ইউনিট কত হবে? এর সাথে 6 গুণ, কার সাথে 6 গুণ, সরি, এই যেটা বেরিয়েছে 1 ইউনিটের জন্য তার সাথে 6 গুণ করলে কত হবে? 0 0 0 3টে 0 বসিয়ে দাও, 6 একে 6, 6 দিয়ে 12। তাহলে এটাই হলো কি বি এর লাভ্যাংশ। আমরা কিন্তু এক্স ধরে অনেক বড় করে করবো না, ভালো করে শোনো। ইনভেস্টমেন্টের রেশিও বলেছে, টাইমের রেশিও বলে দিয়েছে, প্রফিটের রেশিও গুণ করে পেয়ে গেছি, তাদের ডিফারেন্স বলে দিয়েছে, যার ডিফারেন্স বলছে তার ইউনিটের ডিফারেন্স বের করেছি, সেই ইউনিটের ডিফারেন্স সমান এত 7 বেরিয়েছে, 7 ইউনিট সমান এত বলেছে, 1 ইউনিট সমান কত বের করে নিয়েছি। এবারে বলছে বি এর লাভ্যাংশ কত, বি এর ইউনিট কত? 6, তাই 6 দিয়ে গুণ করেছি। তোমাদের কাজটা হলো যদি এটা এ এর ইউনিট কত জানতে চাইতো কত হতো, এবং যদি সি এর কত জানতে চাইতো সেটা কিন্তু তোমরা বের করবে। মানে যদি বলতো এ এর লাভ্যাংশ কত হবে সেটা তোমরা বের করবে কত হবে, আর যদি বলতো সি এর লাভ্যাংশ কত হবে বি এর পরিবর্তে, তাহলে সেটাও তোমরা বের করবে। ঠিক আছে, প্র্যাকটিস করো, নিজে করতে করতে নিজে পারছো কিনা দেখো। ঠিক আছে, কি বলা আছে, একটা ব্যবসাতে এ বি সি তাদের লাভের অনুপাত বলে দেওয়া আছে 6:12:25। তাহলে লাভের অনুপাত মানে পি বলেই দেওয়া আছে 6:12:25। এই অঙ্কটা তোমরা মুখে মুখে করে ফেলবে, করতেই হবে না, দেখো আমি করার পরে। তারপরে কি বলেছে, সময়ের অনুপাত বলে দেওয়া আছে, তাদের সময় কত বলে দেওয়া আছে যে 3:4:5, এই অনুপাত বলা আছে। একটা কথা আবার মনে করিয়ে দিচ্ছি, কি মনে করে দিচ্ছি যে I into T সমান কি ছিল, পি ছিল, মনে আছে? তাহলে চেয়েছে ইনভেস্টমেন্টের রেশিও কত হবে, তাহলে আই সমান কি হবে, এখান থেকে দেখো তো আই সমান কি হবে, পি বাই টি হবে না? এই সূত্র থেকে আই সমান পি এখানে আছে, টি গুণ ছিল বাসিকে ভাগ হয়ে গেল, এটা হবে। তার মানে প্রফিটকে যদি আমি সময় দিয়ে ভাগ করে দিই ইনভেস্টমেন্ট পেয়ে যাবো। মানে 6কে যদি আমি 3 দিয়ে ভাগ করি কত পাবো, 2। 12কে 4 দিয়ে ভাগ করলে কত হবে, 3। 25কে 5 দিয়ে ভাগ করলে কত হবে, 5। তাহলে এটাই হলো ইনভেস্টমেন্টের রেশিও, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সহজ হলো, খুব সহজেই হয়ে গেল। পুরো একই রকম, পাঁচেরটা যে পারবে সে ছয়েরটা পেরে যাবে। বলেছে কি যে এ বি এর কি বলে দিয়েছে, এ আর এ বি সি এর মূলধন অনুপাত বলে দিয়েছে। কত বলেছে মূলধন অনুপাত, আই কত বলেছে 5:6:8। আর কি বলে দিয়েছে যে তাদের লাভ্যাংশের অনুপাত বলে দিয়েছে, মানে পি বলে দিয়েছে। পি কত বলেছে 5:3:1। ওকে, চেয়েছে কি টাইমের অনুপাত, একদম সহজ। একটু কি বললাম, I into T সমান পি, সেই একই সূত্র বলেছিলাম, একটা সূত্রে সব হবে। তাহলে টি চেয়েছে, টি সমান কি হবে? পি বাই I. টি চেয়েছে বলে টি সমান বের করলাম, তাহলে পি কত? পি 5, তাহলে 5 বাই I, I মানে 5 বাই 5 হলো, is to এটা কত? টি, পি কত? 3, 3 বাই 6। ওকে, এখানে কত? পি, পি হচ্ছে 1 আর হচ্ছে আই হচ্ছে কত? 8। এটা তো 1 হচ্ছে, এটা তো কত হচ্ছে? 1 বাই 2 হচ্ছে, এটা 1 বাই 8 হচ্ছে, তার মানে কত হচ্ছে? 1:1/2:1/8। কিন্তু এটা তো অ্যান্সার এরকম থাকবে না, কারণ ভগ্নাংশ থাকবে না অ্যান্সার, তার মানে লসাগু করতে হবে। লসাগু করলে কত হবে? 8 হবে, কারণ 8-এর মধ্যেও 2 আছে, তাহলে উপর দিয়ে 8 গুণ করলে অঙ্কটা হয়ে যাবে। এরকম অঙ্ক আমি করিয়েছিলাম। তাহলে উপরে 8 গুণ করলে কত হবে? একের সাথে 8 গুণ করলে 8, 8 is to, আর এখানে 8 গুণ করলে একের সাথে 8 হবে, 8 বাই 2, 2 কেটে গেলে কত হবে? 4, তাহলে 4 হলো। আর উপরে গুণ করলে কত হবে? 8, 8 বাই 8 মানে 1, মানে 1 হলো। তাহলে অ্যান্সারটা কত হলো? 8:4:1। কি সহজে হয়ে গেল। কনসেপ্ট গুলো ভালো করে বোঝো, নিজেরা অনেক করে প্র্যাকটিস করো। তো কি বলেছে? বলেছে এ বি ও সি যথাক্রমে 1200 টাকা 4 মাসের জন্য এবং 1400 টাকা 5 মাসের জন্য, 1000 টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করেছে। তার মানে কি 1200 টাকা 4 মাসের জন্য মানে ইন্টু 4, সেই যে বলেছিলাম যে 4 লিখতে হবে। আর কি 1400 টাকা 5 মাসের জন্য ইন্টু 5, আর কি তারপরে কি রয়েছে? সি কি করেছে? 1000 টাকা 6 মাসের জন্য, 1000 টাকা ক মাসের জন্য? 6 মাসের জন্য ইন্টু 6। তাহলে এটা কি হলো? ইনভেস্টমেন্ট ও টাইমের প্রোডাক্টের রেশিও, মানে এটাই হবে কি প্রফিটের রেশিও। কাটাকুটি করে যায়, এ দুটো শূন্য এ দুটো শূন্য বলেও আর তিনটে কাটবে না, কিন্তু দুটো কাটবে আমি বলেছিলাম। আর কি কাটবে? এখানে দেখো কি কমন যাচ্ছে, আর কিছুই যাচ্ছে না, শুধু 2 ছাড়া। 2 দিয়ে কাটলে এটা কত হবে? 2 হবে। এখানেও 2 দিয়ে কাটো 7 হবে, এখানেও 2 দিয়ে কাটতে পারো 5 হবে, তাই তো? আর কিছু আছে কমন আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, কমন আছে, কিন্তু এখানে কোথাও 5 নাই। এখানে যা আছে 2 দিয়ে রয়েছে, এখানে 2 রয়েছে তিনের মধ্যে, তিনের মধ্যে 2 রয়েছে, কিন্তু এখানে কোথাও 2 এর গল্প নাই, তার মানে আর যাচ্ছে না। তাহলে 12 দিয়ে কত? 24, 7 5 কত? 35, 5 6 কত? 30। তাহলে এটাই হলো কি আমাদের প্রফিটের রেশিও, ঠিক আছে। এবারই বলছে যে বছরের শেষে মোট 8900 টাকা লাভ হলে বি কত পাবে? 8900, বি মানে এটাকে টার্গেট করবো। তাহলে এর ভাগার কত বের করবো? বি এর 35 বাই সবগুলো যোগফল, যোগ করলে কত হচ্ছে দেখো 3 3 কত হচ্ছে 90 হওয়ার কথা, কিন্তু এক কম আছে, মানে 89 হচ্ছে। দেখো যোগ করে দেখে নাও তোমরা 89, আর ওখানে কত ছিল 8900, মেবি তাই ছিল। হ্যাঁ, তাহলে কাটাকুটি করলে কত হবে 100 হলো, মানে 35 গুণ করলে 3500। তাহলে এটাই কি হলো বি এর লাভ্যাংশ। আশা করি বোঝা গেছে। এখানে দেখো খুব সহজ করে বলে দিয়েছে, এ টাকা তুলে নিয়েছে, ও দিয়েছে, এমন কিছুই বলা নেই, শুধু বলেছে এই টাকা 4 মাসের জন্য, এই টাকা 5 মাসের জন্য, এটা 6 মাসের জন্য। জাস্ট গুণ করে দিয়েছি। তাদের ইনভেস্টমেন্ট থেকে আর টাইমের প্রোডাক্ট থেকে কি পেয়ে গেছি প্রফিটের রেশিও। প্রফিটের রেশিও থেকে আমরা বি এর লাভ্যাংশ চেয়েছে, তাই বি এর ভাগার বের করেছি, তার সঙ্গে মোট লাভ গুণ করে দিয়েছি। আমি যেমন করে করেছিলাম সেরকম টাইপের অঙ্কগুলোই কিন্তু সুবীর দাসে অনেকগুলো তোমরা এর মধ্যে পেয়ে গেলে। তোমাদের কাজ হচ্ছে প্রত্যেকটাতে হয়তো বলতে মনে থাকবে না, প্রত্যেক অঙ্কতে হয়তো আমার বলতে মনে থাকবে না, কিন্তু তোমাদের কাজ হচ্ছে কি যে নিজে নিজে কোশ্চেন তৈরি করে একটু ঘুরিয়ে টুরিয়ে অ্যান্সার বের করা, এবং অ্যান্সার বের করে আমাকে কমেন্টে বলো, যদি আমি দেখি ভুল হয়েছে তাহলে সেরকম করিয়ে দেবো, ঠিক আছে। দেখো তোমাদের কাজ হচ্ছে এই অঙ্কটার জন্য এর লাভ্যাংশ কত যদি বলতো কি হতো বের করা, সে এর লাভ্যাংশ যদি বলতো কি হতো বের করা। বরুণ 5000 টাকা এক বছরের জন্য আর অরুণ 8000 টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করেছে। তাহলে লিখে ফেলো বরুণ, বরুণ মানে প্রথমটাতে বরুণ ভাবছি 5000 টাকা, 5000 টাকা। তরুণ কত 8000 টাকা, 8000 টাকা। দেখো এ এক বছরের জন্য, এ কত 6 মাসের জন্য, তাহলে এর সঙ্গে 6 গুণ করব, কিন্তু এর সাথে কি 1 গুণ করব না, কেন এক বছর সমান কি 12 মাস, তাহলে 12 গুণ করব। এরপরে এর তিনটে শূন্য, এর তিনটে শূন্য কেটে দিলাম। দেখো এরপরে দেখো 6 কাটলাম, এর 6 কাটলে 12 দিয়ে 2 হলো। এরপর দেখো আরো যাবে, এর 2 যাবে, এ কত হবে 4, তাহলে অ্যান্সার কত হলো 5:4। এটাই হলো প্রফিটের রেশিও। এবারে বলেছে তাহলে তরুণের লাভ্যাংশ কত? এটা বরুণ ছিল, এটা তরুণ ছিল, তরুণের লাভ্যাংশ মানে এটাকে মার্ক করো, তরুণের ভাগার বের করো, ইন্টু মোট লাভটা কত বলে দিয়েছে, মোট লাভ বলেছে 4500, ইন্টু করে দাও, কেটে দাও, 9 5 45, মানে 5 9 45, 4 5 20, আর অলরেডি দুটো শূন্য ছিল, মানে এটাই হলো তরুণের লভ্যাংশ। আশা করি বুঝতে পেরেছো। ভালো করে বুঝে নেবে, কোনো অঙ্ক না বুঝতে পারলে দাগ নম্বরটা উল্লেখ করে বলে দেবে যে এই নম্বরটা বুঝতে পারিনি স্যার অথবা দাদা, ঠিক আছে? এর অঙ্কটা একটু অন্যরকমের আছে, ভালো করে তোমরা দেখবে। কি বলেছে, এ বি সি তিন ব্যক্তি, তারা 1-2, 1-3 ও 1-4 অনুপাতে 1-2 is to 1-3 is to 1-4 অনুপাতে কি করেছে, মূলধন বিনিয়োগ করছে। মূলধন মানে এটা হচ্ছে ইনভেস্টমেন্ট, এটা ইনভেস্টমেন্টের রেশিওটা দেওয়া আছে, এরকম করে দেওয়া আছে, যাই হোক দেওয়া আছে। তারপরে কি বলেছে, বছরের শেষ শুরুতে এটা করেছে, 2 মাস পর এ অর্ধেক টাকা তুলে নেয়, 12 মাস পর 378 টাকা যদি লাভ হয়, এটা মোট লাভ বলে দেওয়া আছে, তাহলে বি এর লাভ্যাংশ কত, মানে এর লাভ্যাংশ বলেছে। টাকাটা কে তুলে নিয়েছে দেখো, টাকাটা কে তুলে নিয়েছে আগে দেখো তো, টাকা তুলে নিয়েছে এ, 2 মাস পর তুলে নিয়েছে। আগে ব্যাপারটা ভাবতে হবে। তাহলে 2 মাস পর যখন তুলে নিয়েছে, একটু ভালো করে দেখো, এটা একটু আমি অঙ্কটা পড়তে পড়তে বুঝতে পারিনি, একটু দেখো, একটু 2 মাস পর তুলে নিয়েছে, কে তুলে নিয়েছে? এ তুলে নিয়েছে, কিন্তু বি তো তোলেনি, বি তো তোলেনি। তাহলে এই বি এর টাকাটা কত মাসের জন্য কেটেছে? 12 মাসের জন্য। তাহলে এর সাথে এর টাইমটা কত হবে? 12। ওকে, এর টাইমটা কত হবে? 12। কিন্তু মজাটা এখানেই, এই এর কাছে প্যাঁচটা রয়েছে, এর টাইম কিন্তু 12 হবে না। এর যে এই 1-2 অংশটা, এই 1-2 অংশটা, এটা তখন ইনভেস্টমেন্ট আর টাইমের রেশিও হচ্ছে এখন, যেহেতু টাইমগুলো গুণ করে দিচ্ছি। এরই 1-2, ভালো করে শোনো, এখানেই মজা, এই 1-2 অংশটা কত মাস কেটেছে? 2 মাস, তাই না? 1-2 অংশটা 2 মাস কেটেছে, তাহলে এর সাথে কত গুণ করব? 2 গুণ করব। লাস্ট পর্যন্ত শোনো, প্লাস দেবো। প্লাস কি করেছে, সে অর্ধেক টাকা তুলে নিয়েছে, অর্ধেক টাকা তুলে নিয়েছে। একটা কথা বলো তো, যদি আমার 10 টাকা থেকে অর্ধেক টাকা তুলে নি কত হয়? 5 টাকা হয় না? মানে কি 10কে 2 দিয়ে ভাগ করলে যা হয় তাই হয় না? হ্যাঁ কি না? তার মানে অর্ধেক টাকা তুলে নিয়েছে মানে কত টাকা আছে? 1-2 তো ছিল, 1-2 টাকা তার ছিল ধরে নাও, তার অর্ধেক তুলে নিয়েছে, মানে 1-2-এর অর্ধেক মানে কি 1-2 বাই 2, 1-2 বাই 2 মানে কত হবে? 1/4। তাহলে এখন আছে কত? 2 মাস পর তার কত টাকা থাকলো? অর্ধেক টাকা তুলনার পর কত থাকলো? 1/4 টাকা থাকলো। সেই টাকাটা কত মাস খাটবে? 2 মাস তো অলরেডি খেটে নিয়েছে 1-2, তাহলে সেই টাকাটা খাটবে বাকি 10 মাস। ক্লিয়ার?
এরপর দেখো এই 1-এর 4টা যদি কারোর সমস্যা হয়, আমি অঙ্কটা অ্যান্সার হয়ে যাক, তারপরে এই 1-এর 4টা কি করে এলো এইটুকুটা আবার এখানে আমি একটু বলে দেবো, এখানে বলে দেবো। দেখো অঙ্কটা দেখো, 1-এর 2 কাটাকুটি করলে কত হবে 2, এখানে কাটাকুটি করলে কত 5, এখানে 2, তাহলে কত হলো 1 প্লাস 5-এর 2। লসাগু করলে কত হবে, নিচে 2 হবে, 2 একে 2 একে 5, 2 প্লাস 5 হলো, শুধু এইটুকুটা করছি, হলো কত হলো 7-এর 2 হলো। আর এখানে কত হবে 3 4 12, 4 3 12, মানে এখানে কত আছে 4 আছে আর 3 আছে, এখানে আছে 7-এর 2। তাহলে এর 2টা রাখা যাবে না, তাহলে এর সঙ্গে 2 দিয়ে গুণ করলে কত হবে, এটা হবে 7, এখানে 2 দিয়ে গুণ করলে কত হবে 8, এখানে 2 দিয়ে গুণ করলে কত হবে 6, তার মানে কত হলো 7:8:6 হলো এদের ইনভেস্টমেন্ট ও টাইমের প্রোডাক্টের রেশিও, মানে এটাই হলো প্রফিটের রেশিও। ঠিক আছে, প্রফিটের রেশিও বেরিয়ে গেছে, মোট লাভটা আমার জানা আছে 178। আমার চেয়েছে কি চেয়েছে যে বি এর লভ্যাংশ কত, তাহলে বি এর মানে কত, মাঝেরটা টার্গেট করলাম, মাঝের ভাগার বের করলাম 8 বাই সবগুলো যোগ করলে কত হবে 7 আর 8 যোগ করলে কত হয় 15, 15 আর 6 যোগ করলে 21, 21 হলো। এর সাথে আমি এই মোট লাভটা গুণ করে দিলাম 3 7 8, কাটাকুটি করলে কত হয় দেখো 8 একে 8 হবে, 8 দিয়ে 16 তাও হচ্ছে না, কত হচ্ছে 21 দিয়ে কাটলে কত হচ্ছে দেখা দেখো, 21 21 একে 21 হলো, যখন 21 হয়ে গেল তখন কত পড়ে থাকে এক্সট্রা, 37 থেকে যদি 21 বাদ দিয়ে দিই কত পড়ে থাকে 31 10 প্লাস 16 পড়ে থাকে, 16 16 আর 1 16 আর শেষে কত ছিল 8 ছিল, মানে 168 পড়ে থাকে। 168 কে যদি আমি 21 দিয়ে ভাগ করি কত হবে 8 হবে, অর্থাৎ 18 দিয়ে কিন্তু এটা ভাগ যাবে। তোমরা হয়তো বুঝতে পারলে না কাটাকুটিটা অনেক বড় বলে, তোমরা এটাকে 21 দিয়ে ভাগ করো 18 আসবে। দেখো 21 দিয়ে 31কে কাটলে কত হচ্ছে, 21 একে 21, 37কে কাটলে সরি 38 নয় 37কে কাটলে 21 একে 21, 37 থেকে 21 বাদ দিলে কত হচ্ছে 16 হচ্ছে, 16 আর ওদিকে 8 ছিল কত হচ্ছে 168 হচ্ছে, আর 21 আসতে 168 অর্থাৎ 18 হয়ে গেল। তাহলে 8 এর সাথে 18-র সাথে গুণ করলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। 8 8টা 64, 6 4 হাতে 6, 8 একে 8, 8 6 14, 144 অ্যান্সার। যেটা বলেছিলাম বলবো, এইখানে তোমাদের প্রবলেম থাকতে পারে, 1-এর 4 কি করে বসালাম, বাকি 10 মাস 2 মাস, এটা 1-এর 2 2 মাস খেটে নিয়েছে ঠিক আছে, কিন্তু বাকি 10 মাস খাটছে এটা ঠিক আছে, কিন্তু 1-এর 4টা কি করে হলো? ভালো করে শোনো, 1-এর 2 ছিল, টাকা ধরে নিলাম, তার অর্ধেকটা তুলে নিয়েছে। 1-এর 2-এর অর্ধেক কত হয়? 1-এর 2-এর অর্ধেক মানে কত? তুলে নিয়েছে মানে বিয়োগ করলাম, 1-এর 2-এর অর্ধেক মানে কি 1-এর 2 বাই 2, তাহলে এটাই হওয়া উচিত। আমি যদি এটা সমান 1/4 তোমাদের দেখিয়ে দিই তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো এটা কত হচ্ছে, 1-এর 2 বাই 2 মানে কত হচ্ছে 1-এর 4 হবে। তার মানে এটা সমান কি হয় বলতো? এটা সমান কি হবে 1-এর 2 মাইনাস 1-এর 4, লসাগু করলে কত হয় বলতো? 4। 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2, ওপরে কত গুণ করবো? 2। 4কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 1, ওপরে কত গুণ করবো? 1। 1-এর সাথে 1 গুণ করলে কত হয়? 1। 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 1। তাহলে কত হচ্ছে 1/4। এই ব্যাপারটা আমি মাইন্ডে করে নিয়ে এখানে 1-এর 4 বসিয়েছি, তোমরাও এরকম সাইড থেকে করে নিয়ে বসাতে পারো। এটা ভালো করে মনে রাখো, 1-এর 2 অনুপাতটা ছিল সেটা 2 মাস কেটেছে, বাকি অর্ধেক তুলে নিয়েছে, মানে এরকম করে 1-এর 4 এসেছে, তাহলে সেই 1-এর 4 টাকাটা 10 মাস কেটেছে। এটাকে সিম্পলিফিকেশন করে সরলীকরণ করে 7-এর 2 এসেছিল, এটাকে কাটাকুটি করে 4 এসেছিল, এটাকে কাটাকুটি করে 3 এসেছিল, ঠিক আছে। এরপরে এটাকে 2 দিয়ে গুণ করে 7 8 6, 2 দিয়ে কেন গুণ করলাম না, এখানে ভগ্নাংশে ছিল বলে। তারপরে কি করলাম, যার লভ্যাংশ বলেছে সেটা দিয়ে যেমন করে করি আমরা করে নিলাম। আশা করি বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের জন্যই আমার ক্লাস করানো। তোমরা পাশে থাকলে অনেকটা এনার্জি পাই, অনেকটা ভালো লাগে। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করে। তাই যদি ভালো লেগে থাকে, মনে করো তোমরা উপকৃত হবে, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তাছাড়া তোমরা কমেন্ট যদি করো কোন অঙ্কগুলো পারছো না বা কোনগুলো করালে তোমাদের সুবিধা হবে, সেটা আমার বুঝতে সুবিধা হবে, আমি কোন ভাবে এগোবো সেটা আমার জানতে সুবিধা হবে। পরবর্তী অঙ্কগুলো তোমরা সুবীর দাসের বই ধরে করতে থাকো, যেটা আটকে যাবে আমাকে বলবে সেটা করিয়ে দেবো। আর যদি এমন হয় যে সবগুলো ধরে ধরে করাতে, তাহলে তোমরা বললে আমি কিন্তু করে দেবো। আজ এই পর্যন্ত, অনেক গরম পড়েছে তাই এর থেকে বেশি করালাম না আজকের ক্লাসে। তোমাদের রেসপন্সের উপর নির্ভর করছে পরের পার্টে কতটা করাবো। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাস নিয়ে আসছি। আজ এই পর্যন্ত, টাটা।